করিমগঞ্জ শহরে অপরিচিত মৃতদেহ উদ্ধারের ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। রেলের পরিত্যক্ত কোয়ার্টারে অপরিচিত এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার। বিগত 2-3 দিন ধরে দুর্গন্ধ ছড়াচ্ছিল। স্থানীয়রা বিষয়টি পুরসভায় জানালে সাফাই কর্মীরা গন্ধের উৎস খুঁজতে গিয়ে আবিষ্কৃত করেন অজ্ঞাত পরিচয়ের পচা গলা মৃতদেহ। করিমগঞ্জ শহরের চরবাজার সংলগ্ন হাদার গ্রামে রেলের পুরনো পরিত্যক্ত একটি কোয়ার্টারের ভেতরে উদ্ধার হয়েছে মৃতদেহ। করিমগঞ্জ শহরে অপরিচিত একটি মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রেলের একটি পরিত্যক্ত কোয়ার্টারে অপরিচিত এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার করিমগঞ্জ শহরে। করিমগঞ্জ শহরের চরবাজার সংলগ্ন হাদার গ্রামে রেলের পুরনো একটি পরিত্যক্ত কোয়ার্টারের ভেতরে উদ্ধার হয়েছে পচা গলা মৃতদেহ। অনুমান করা হচ্ছে, খুন করেই তথ্য লোপাট করতে রেলের একটি জরাজীর্ণ পরিত্যক্ত কোয়ার্টারে ফেলে রেখেছে অজ্ঞাত দুষ্কৃতীরা। করিমগঞ্জ শহর উপকূলের এই ঘটনায় করিমগঞ্জ পুলিশের উদাসীনতার সামনে এসেছে। খবর পেয়ে করিমগঞ্জ সদর পুলিশ মৃতদেহ উদ্ধারের প্রক্রিয়া শুরু করেছে বলে খবর। মৃতদেহ উদ্ধারের খবর চাউর হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রতিবেদন আমাদের দপ্তরে পৌঁছা পর্যন্ত অজ্ঞাত সেই মৃতদেহের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। সেখানকার সার্বিক পরিস্থিতির ফুটেজ ছাড়াও আমাদের হাতে মন্তব্য রয়েছে, আমরা শুনে নেব।
এটাই হইব, রাত্রেবেলা ফালাই উলাই গেছে কিবা। ড্রাগসের ওভারডোজ, এখানে তো ড্রাগসেরও মানুষ আওয়া যাওয়া করে, এটা কোয়ার্টারের মধ্যে ওভারডোজ হইতে পারে।
গতকাল বিকালবেলা আমার কাছে আমারই ভোটার বিশ্বেশ্বর দাস কাকুর মিসেস, উনি আমাকে ফোন করে বললেন, এখানে প্রচণ্ড গন্ধ করছে, তাই যদি তুমি দুটো লেবার লাগিয়ে দাও তাহলে মনে হয় কিছু মরেছে। তাই বললাম, ঠিক আছে আন্টি, আমি কালকেই লেবার এনে জঙ্গল জঙ্গল সব পরিষ্কার করে দেবো, ড্রেন পরিষ্কার করে দেবো। তো আনলাম লেবার লাগিয়ে, লেবারের কাজ করতে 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 বললো, এখানে তো কিছু নাই, পাওয়া যাচ্ছে না। তারপর ইন্ডিপেন্ডেন্ট টাইমে ওইখানে ভিতরে ঢুকলো, একটু ধরো 1-1.5 ঘন্টা আগে ঢুকে দেখছি একটা পচা গলা লাশ। তারপর তো সবাইকে আমি ফোন করলাম, গারদকে ফোন করলাম, আমার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে অবগত করলাম। তারপর যাই হোক, যেটা করতে লাগে এটা তো আমার প্রশাসন।
চিনতে পেরেছেন নাকি?
না, না, এটা চেনা যায়নি।
লাশটাকে দেখে কতদিনের হতে হবে?
এটা 2-4 দিন তো হবে, কারণ কি পচে গলা হয়ে গেছে পুরোটা।
এটা কি মার্ডার রয়েছে নাকি?
ঠিক সত্যি বলতে পারবো না সেটা কি ব্যাপার, এটা পুলিশই বলতে পারবে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আমার হাদারগ্রাম।
কত নম্বর ওয়ার্ড?
23 নম্বর ওয়ার্ড।